আসসালামু আলাইকুম বন্ধুরা, Porimol Plumbing and Sanitary পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে নতুন একটি কাজ শুরু করতেছি আমরা। প্রথমত আমরা যে কাজটি করবো আর কি, আমরা চার ইঞ্চি পাইপের কাজ দিয়ে শুরু করবো, বিল্ডিংয়ের কাজ। এই হচ্ছে পাইপ, আর এই পাশে মাটি কাটা হইতেছে আমাদের। আমাদের ড্রেন করা শেষ এখানে। এটা আসলে একটা ড্রয়িং রুম, এটা ওই পাশে হবে বেসিন, এটা বেসিনের আউটপুট লাইন করার জন্য আমরা মাটিটা কাটছি। আর এটা হচ্ছে রান্নাঘর, রান্নাঘরের ভিতর দিয়ে লাইনটা আমরা ট্রান্সফার করবো আর কি। আর এটা হচ্ছে মাস্টার বেডরুম। এখানে যে টয়লেটটা আছে, এটা টয়লেট, এই টয়লেটের ময়লা এবং পানি দুইটাই আমরা বেডরুমের ভিতর দিয়ে ট্রান্সফার করবো আর কি। ওই পাশে আছে সিঁড়ি, এই ওয়ালের বাইরে সিঁড়ি আছে, লাইনটা নিতে পারতেছি না, তার কারণে আমরা এই ভিতর দিয়ে ট্রান্সফার করবো। এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। বেডরুমের ভিতর দিয়ে আমরা লাইনটা ট্রান্সফার করছি বাহিরে। আর এই পাশে এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ বাথরুমের ভিতরে পৌঁছানো হয়েছে লাইনটা। এখানে হচ্ছে একটা ওয়াইটি, এই মুখটা যাবে আমার কমন বাথরুম ওই পাশে। আর এই পাশে যে মুখটা দেখতে পাচ্ছেন, এইটা, এই মুখটা এখানে হবে ওয়েস্ট যে লাইন আর কি, পানির পয়েন্ট, সেটা হবে এখানে। আর এই পাশে এটা হচ্ছে, এই মুখটা যাবে আমার কমন বাথরুমে, ওখানে হবে লো কমোড। আর এই পাশে যে মুখটা, এটা হবে অ্যাটাচ বাথরুম, এখানে হবে হাই কমোড। আমরা পয়েন্ট এখানে করব। প্রথমে আমরা ওয়েস্ট লাইনটা কমপ্লিট করবো আর কি।
এই মুখটা যাচ্ছে আমার কমন বাথরুমে। কমন বাথরুমটা এই পাশে আছে, অন্ধকারের জন্য আমি ভালোভাবে দেখাইতে পারতেছি না। তো কাজটা কমপ্লিট করার পর আপনাদের দেখিয়ে দিব মানে পুরো বাথরুমের যে ওয়ারিংগুলো আমরা কীভাবে করলাম, দৈর্ঘ্য প্রস্থ এবং উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সম্পূর্ণ আপনাদের দেখে দেখানোর চেষ্টা করবো আর কি। চলে গেছে বাইরে দিক দিয়ে আর কি। তো বেডরুমের ভিতরে দিয়ে আমরা পার পাস করছি লাইনটা, কারণ এটা পিছন সাইড, যদিও পিছন সাইডে সিঁড়ি করা হয়েছে বাইরে আর কি, যার কোনো ওই পাশে কোনো জায়গা নেই। বন্ধুরা, আমাদের কমন বাথরুমের চার ইঞ্চি ওয়ারিং শেষ, আমি দেখাই আপনাদের। এটা হচ্ছে লোকোমোটের পয়েন্ট, এটা আমরা সাইড থেকে নেওয়া আছে উনিশ ইঞ্চি সেন্টার দিছি আমি, আর পিছন থেকে দেওয়া আছে এগারো ইঞ্চি সেন্টার, কারণ বাথরুমের স্পেস একটু বড়। আর ওয়েস্ট পানির লাইন এটা এটা হচ্ছে দরজা। আর আমি এখন দাঁড়িয়ে আছি, আমার সামনে সাইড আছে পূর্ব পাশ, পিছনে আছে পশ্চিম, এটা হচ্ছে উত্তর পাশ, এটা হচ্ছে দক্ষিণ পাশ। এখন আমরা বাথরুমের দৈর্ঘ্যটা দেখবো আর কি। প্রস্থ আছে সাড়ে ছয় ফুট আর লম্বা আছে পূর্ব পশ্চিমে সাত ফুট। বেসিনের আউটপুট হচ্ছে এটা দুই ইঞ্চি। দেখাই, এখানে হবে জেড প্লাস হাইকমোড। আমি এটা উনিশ ইঞ্চি সেন্টার করছি সাইড থেকে, আর পিছন থেকে দেওয়া আছে তেরো ইঞ্চি। এরপরে আমার এরিয়া বাদ রাখছি আটত্রিশ ইঞ্চি, দেওয়ার পরে কিন্তু আমি ওই লাইনটা করছি। আমি কর্নারে করতে পারিনি, নিয়মে কর্নারে আসে কিন্তু এখানে করতে পারিনি, কারণ এখানে দেখেন এই লাইনটা আমি এখানে ওয়াইটি দেওয়ার পরে এই লাইনটা গেছে কমন বাথরুমে, কমন বাথরুমে পানি দিতে পাস করছি। আর এটা আসছে এখানে, যার কারণে এখানে জায়গা নেই, এখন ট্রাপটা আমি এখানে ব্যবহার করছি আর কি। এইখানে পানি লাইন লংটা, তারপরে একশো দুই বাই পঞ্চাশ টি দেওয়ার পরে বেশি আউটপুটটা করছি দুই ইঞ্চি দিয়ে। ময়লাটা সেম এইভাবে দেওয়া হয়েছে। এখানে ওয়াইটি, এটা গেছে কমন বাথরুমে লোকোমোটিভ পয়েন্ট সেটা, আর এখানে কিন্তু আমি ফর্টি ফাইভ তারপরে প্লেন বেঞ্চে কমন পয়েন্টটা করছি। লাইনটা আমরা এই যে বেডরুম ভিতর দিয়ে বের করছি, কারণ এই পাশে পিছন সাইডে একটা সিঁড়ি, সিঁড়িটা বিল্ডিংয়ের বাইরে নেওয়া হয়েছে, এখন এই পাশে কোনো জায়গা নেই। এটা হচ্ছে হাইকমোডের পয়েন্ট। লাইনটা দেখেন আমরা এইভাবে ভাগ করছি। এখানে ওয়াইটি, এটা গেছে বাইরের দিকে, আর এটা হচ্ছে কমন বাথরুম ঢুকছে এই লাইনটা, লোকোমোটিভ পয়েন্ট। এটা হচ্ছে ওয়েস্ট লাইন লংটা, তারপরে একশো দশ বাই পঞ্চাশ এম এম টি, এটা হচ্ছে পঞ্চাশ এম এম পাইপ, এটা হচ্ছে বেসিন আউটপুট পাইপ আর কি। এই পাশে এখানে হবে বেসিন।
এইটা ময়লাটা আমরা দিয়ে নিছি। এরপরে এখানে আরেকটা ওয়াইটি, এই লাইনটা গেছে কমন বাথরুমে পানির লাইন যেটা ঢুকছে আর কি সেইটা, আর এটা কিন্তু এখান থেকে দেওয়া হয়েছে। লাইনটা আমরা বেডরুমের ভিতর থেকে পাস করছি, আমি দেখাই আপনাদের। এটা হচ্ছে একটা বেডরুম, বেডরুমের ভিতরে লাইনটা আমরা ট্রান্সফার করছি আর কি, কারণ এই পাশে বলছি আগে সিঁড়ি আছে, এই পাশে স্পেস নাই, আমরা এদিক দিয়ে পিছনে বের করে দিয়েছি আর কি। এটা হচ্ছে রান্নাঘরের লাইন, এখানে লং ট্রাপ হাউস হবে এখানে। আর এটা হচ্ছে সিঙ্কের জন্য
আমার পেটটা পেটটা মধ্যে বুড়ি হয়ে গেছে সেটা রনই।
এক্সট্রাভাবে লাইনটা করছি আর কি আমি, যেন কোনো ময়লা যেন দেখা না যায় আর কি, এই সুবিধার্থে।
এত কালে যাবি একটা আরাম দিছে।
এটা হচ্ছে ড্রয়িং রুমের যে বেসিন সেটা আউটপুট লাইন, নিচে কিন্তু আমি চার ইঞ্চি করছি, কারণ দূরত্ব অনেক বেশি, যার কারণে ফ্লোরের নিচে থাকবে চার ইঞ্চি। এখন লং টপ দেওয়া হয়েছে, লাইনটা আমরা নিয়ে আসছি এদিক দিয়ে। দেখেন এই পাশে ঢুকাইছি, রান্নাঘরের ভিতরে কিন্তু পাস করছি, এটা পুরোটা কিন্তু চার ইঞ্চি করা হয়েছে, কারণ দূরত্ব অনেক বেশি, প্রায় পঁয়ত্রিশ ফুট দূরত্ব আছে। এটা হচ্ছে কিচেন, আমাদের কাজ শেষ। এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং স্পেস, এটা কর্নার বেসিন, এটা হচ্ছে কমন বাথরুম, আর এটা হচ্ছে এটার বাথরুম আছে এখানে, এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। বন্ধুরা আজকের মতো আমাদের চার ইঞ্চির কাজ এখানেই শেষ। সামনে হয়তো নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।